একদা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরশে আজিমের কাছে সমবেত হওয়ার জন্য আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা নির্দিষ্ট স্থানে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করতে যাচ্ছি। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কথার মর্ম বুঝতে না পেরে এবং তার উদ্দেশ্য না জেনে সাথে সাথেই বলে উঠল, হে মাবুদ, আপনি কি পৃথিবীতে আবারও এমন একটি জাতি সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীতে রক্তপাত ঘটাবে এবং ফিতনা ফাসাদ ছড়িয়ে দেবে? তার চাইতে আমরাই তো আপনার প্রশংসা ও গুণকীর্তন করছি। তার কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, শোনো ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। মানব জাতি পৃথিবীতে গিয়ে আমার ইবাদত বান্দিগি করবে কিনা এ ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক পরিমাণে ভালো জানি। আর তোমরা শুনে রাখো, আমি তোমাদের নিকট আমার কাজের ব্যাপারে পরামর্শ চাচ্ছি না, বরং আমি যা করতে যাচ্ছি তা তোমাদেরকে জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতারা তাদের ভুল বুঝতে পারল এবং তারা আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর একদা আল্লাহ রব্বুল আলামিন তার শ্রেষ্ঠতর ফেরেশতা তথা হযরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং হযরত আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে উপস্থিত হলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেইখান থেকে মাটি নিয়ে আসো, যেই মাটি দ্বারা আমি আমার খলিফা তৈরি করব। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুলতে ইচ্ছা করলেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করল, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে বেহেশতে নিয়ে যাচ্ছি। শুনে রাখো, সেইখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এই দুনিয়াতে বসবাস করবেন। মাটি তখন বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারা আবার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। যদি আমি তাদের শরীরে থাকি তাহলে সে আযাব আমাকেও ভোগ করতে হবে, অথচ আল্লাহ রব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ হতে ক্ষমা প্রার্থনা করো। মাটির পক্ষ হতে এই সমস্ত আর্তনাদ শুনে হযরত জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির সকল আবেদন তুলে ধরলেন এবং নিজের অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে তুমি সেই মাটি নিয়ে আসো। হজরত মিকাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটির পক্ষ থেকে কাকুতি মিনতির কারণে তিনি খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। এইভাবে হজরত ইসরাফিল আলাইহিসসালামও ফিরে এলেন। এক এক করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত যাওয়ার পর অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটি যখন আজরাইল আলাইহিসসালামকে কাকুতি মিনতি করে বলল, তার কথার জবাবে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তো তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইলকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার প্রতিনিধি তৈরির ক্ষেত্রে যেই মাটির প্রয়োজন সেটি উপস্থিত করেছ এবং তুমি তোমার শক্ত মনোভাব আমার নিকট প্রকাশ করেছ, এই জন্য আমি খুশি হয়ে তোমাকে একটি দায়িত্ব অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে খলিফা পৃথিবীতে প্রেরণ করব সেই খলিফা এবং তার সন্তানাদি সকলের রুহ তুমি কবজ করবে। হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহকে লক্ষ্য করে বললেন, হে আমার মাবুদ, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজরাইল ফেরেশতা আমাদের এতিম করে দিয়েছে, আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় স্বজনদের কেড়ে নিয়েছে, আমাদেরকে হাহুতাশের মধ্যে ফেলে দিয়েছে। আজরাইলের এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এক্ষেত্রে আমি একটি কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করবে না। সে কৌশল হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দেব। কেউ হয়তো অ্যাক্সিডেন্ট এর মাধ্যমে মৃত্যুবরণ করবে, না হয় কেউ অসুস্থতার মাধ্যমে মৃত্যুবরণ করবে, যার কারণে তোমাকে দোষারোপ না করে তারা অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকে দোষারোপ করবে। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশে রাজি হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের ওপর রেখে দিল ওই মাটির অংশ। বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এইভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হজরত আদম আলাইহিসসালাম এর দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম এর এই দেহকে বেহেশতে নিয়ে যাবার জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্রই ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চলল। অতঃপর বেহেশতে পৌঁছানোর পর সেই দেহটিকে দীর্ঘদিন রুহবিহীন অবস্থায় রেখে দিলেন। এদিক থেকে দলে দলে ফেরেশতারা এসে মূর্তিরূপী হজরত আদম আলাইহিসসালাম এর নিতর দেহকে মাঝে মাঝে দেখে যেতেন।
এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেন ও খুশি প্রকাশ করতেন আর বলাবলি করত, এটাই সেই দেহ, এই দেহই হবে আল্লাহ তাআলার পক্ষ হতে খলিফা, পৃথিবীতে তিনিই আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এসব কথা শুনে শয়তান সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং এই নিথর দেহকে নিয়ে সবসময় হাসি ঠাট্টা করত। তার অবস্থা দেখে ফেরেশতারা খুবই কষ্ট পেত। এই জন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও হজরত আজরাইল আলাইহিসসালাম এই চারজন ফেরেশতাদেরকে আদেশ করলেন, হে ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেইখান থেকে আদম আলাইহিসসালাম এর রুহকে এনে তার শরীরের মধ্যে প্রেরিত করে দাও। ফেরেশতারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্রই হযরত আদম আলাইহিসসালাম এর রূহ মুবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে তার দেহের নিকট উপস্থিত হলেন। সেই সময়ে আসমান ও জমিনের সকল ফেরেশতারা আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতারাই অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল না। এই অনুপস্থিতির দ্বারা সে বুঝিয়ে দিল আল্লাহ তাআলার এই কাজে সে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এর রুহুকে তার শরীরে প্রবেষ্টিত হতে বললেন। তখন রুহু বলে উঠল, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আদম আলাইহিসসালাম এর রুহু নূরের তৈরি, আর এই শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ তাআলা বললেন, নূরে মুহাম্মাদের উজ্জ্বলতায় এই মাটির শরীর এবং উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হয়ে যাবে। এরপর উক্ত রুহুকে হজরত আদম আলাইহিসসালাম এর দেহে প্রথিত করা হলো। রুহু যখন হজরত আদম আলাইহিসসালাম এর দেহে প্রথিত হলো, হজরত আদম আলাইহিসসালাম এর নিথর দেহে সকল অংশের কার্যাবলী সম্পূর্ণভাবে লাভ করলেন এবং তিনি আস্তে আস্তে বসলেন। উঠে বসার সাথে সাথে হজরত আদম আলাইহিসসালাম একটি হাঁচি দিলেন এবং নিচ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন এবং তিনিও বললেন ইয়ারহামুকাল্লাহ। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভে শুকরিয়া হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হজরত আদম আলাইহিসসালাম এর নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেইখানে মণিমুক্ত স্বর্ণরৌপ্য দ্বারা আবৃত সুন্দর একটি সিংহাসন উন্নয়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হজরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনে উপবেশন করলেন। অতঃপর আল্লাহ তাআলার সকল ফেরেশতাকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হজরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতারা আল্লাহু আকবার বলে সেজদায় পতিত হলেন। অতঃপর সেজদা থেকে মাথা তুলে সকলে লক্ষ্য করে দেখলেন শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতাই সেজদা করছে, আর সে উক্ত মস্তিষ্কের পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতা পুনরায় আবার সেজদায় পতিত হলো। তাফসীর কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সেজদা করেছিল আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, হে আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, হে আমার প্রভু, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব হচ্ছে সে সবসময় ওপরের দিকে থাকে, আর মাটির স্বভাব হচ্ছে সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সেজদা করবে, আমি কেন তাকে সেজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এইখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশকে অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে যা। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে তার শরীর থেকে বেহেশতের সকল পোশাক খুলে পড়ে গেল এবং তার চেহারা কদাকার ও পশুর আকৃতির মতো হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, শয়তান তখন বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বান্দিগি করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন বলল, হে মেহেরবান খোদা, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। তারপর সে আবারও আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মালিক, যে বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে এই ক্ষমতাও প্রদান করা হলো। অতঃপর সে আবার বলে উঠল, হে মাবুদ, আপনি আমাকে এই ক্ষমতা প্রদান করুন যে আমি মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত বিচরণ করতে পারি। আল্লাহ তাআলা বললেন, তোমাকে এই ক্ষমতাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো, তুমি আমার বান্দাদের যতই ওয়াসওয়াসা দিয়ে গুনাহের কাজে লিপ্ত করো না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দেব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সে সমস্ত বান্দাদের তুমি কখনোই ক্ষতি করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এর সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। এরপর হযরত আদম আলাইহিসসালাম এর সিংহাসন আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেইখানে হযরত আদম আলাইহিসসালাম পূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল কিছু উপভোগের অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিসসালাম এর মন কোনো দিকে আকৃষ্ট হলো না।
শুধুমাত্র বন্দিগি ও নীরবে বসে তিনি সময় কাটিয়ে দিতেন। প্রাণী জগতের স্বভাব থেকে তিনি মুক্ত হতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্যেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন। তাই তিনি আনন্দহীন জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা তার এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালাম এর নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম তাশরিফ নিয়ে আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগে, চতুর্দিকে তৃপ্তি ও পরিবেশ, হুরদের মনোমান্বিত পরিচর্যা সবই প্রশংসার যোগ্য। তবুও প্রাণে যেন কিসের এক অভাব রয়েছে, আমি তা আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি তা আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন। এটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমিও আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি অল্প সময়ের মধ্যেই আপনার সেই অভাব পূরণ করে দেব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে বের করে দেব। এই কথাগুলো বলে জিবরাইল আলাইহিসসালাম সেই দিনের মতো আদম আলাইহিসসালাম এর কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে জিবরাইল আলাইহিসসালাম ঘুমন্ত অবস্থায় তার নিকট তাশরিফ আনলেন। এরপর বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় হযরত আদম আলাইহিসসালাম এর একখানা বাম পাঁজরের হাড় বের করে নিলেন। অতঃপর উক্ত চামড়ার ওপর রক্ত, গোস্ত ও চামড়ার আবরণ দিয়ে সাজিয়ে ফু দিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম এর ফুঁক দেওয়ার সাথে সাথেই রক্ত হাড্ডি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সৌন্দর্যের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় খুশি হয়ে গেলেন এবং তার দিকে অপরূপ দৃষ্টিতে তাকিয়ে রইলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে ভাই আদম, ইনি আপনার জীবন সঙ্গিনী হাওয়া। হযরত আদম আলাইহিসসালাম এই কথা শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন। তার প্রাণের মধ্যে যে তৃপ্তি ছিল নিমেষের মধ্যেই তা দূর হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগলো। তিনি এতই আনন্দিত হয়েছিলেন যে তার বর্ণনা দিয়ে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। তাসরিফের কিতাব এর মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছে, এদের মধ্যে হযরত হাওয়া আলাইহিসসালাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময়ে বিবি হাওয়ার পানে তাকিয়ে রইলেন এবং তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নাই। অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হযরত আদম আলাইহিসসালাম জিব্রাইলের শেখানো পদ্ধতিতে হযরত হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এর আবেদনের পরিপ্রেক্ষিতে তার ও হযরত হাওয়া আলাইহিসসালাম এর মধ্যে বিবাহের বন্ধন করে দিলেন। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিসসালাম এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু আপনি আপনার বিবাহের মোহরানা আদায় করুন। আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহ, বিবাহের মোহরানা এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহরানা হচ্ছে আমার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করা। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন। এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহিসসালাম এর বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে ওই গাছের নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাসরিফের কিতাব এর মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তার নাম ছিল গন্দম গাছ। এরপর হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামকে নিয়ে অনেক আনন্দের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন, আরামায়েশের সাথে বেহেশতে থাকতে লাগলেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে comment করুন, আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্টে বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ততক্ষণে আল্লাহ হাফেজ।